Sheulyer ranna ghore আমি শিউলি আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি মজার রেসিপি নিয়ে। আজকে রান্না করব কচু শাক দিয়ে মশারির ডাল আর মুরগির মাংস দিয়ে, আর সেই পুরো রান্নার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এরকম নতুন রেসিপি দেখে সবাই অবাক হচ্ছেন এটি কিভাবে রান্না করব সেই পুরো প্রসেসটি। ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। কচুর শাকটাকে এবার ভালো করে এপাশ ওপাশ দেখে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এখানে শাক আর ডাটা দুটোই একসাথে নেব। আপনারা চাইলে কেউ শাকও নিতে পারেন, কেউ ডাটাটাও নিতে পারেন, তবে শাক ডাটা দোনোটা একসাথে থাকলে কচু শাকটা আটলা আটলা হয় আর খেতেও কিন্তু ভালো হয়। তবে কচু শাকটা কিন্তু বাছার সময় এপাশ ওপাশ ভালো করে দেখে নেবেন। এখন শীতের সময় এর কচু শাকে কিন্তু ছোট ছোট জোঁক থাকে, পোকা থাকে। আর এভাবেই আমি সবগুলো শাক কেটে নেব। এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কচু শাকেও অনেক বালু থাকে। এটা এখন পুরোপুরি ধোয়া হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। প্রথমে আমি মুরগির মাংসটা নিয়ে নেব, এরপরে ডালটা দিয়ে দেব। আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এর ভিতরে আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দেবো কাঁচামরিচ, আস্ত রসুন, দিয়ে দেবো আস্ত জিরা। এরপর যে কচুর শাকটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি কচুর শাকটা দিয়ে দেব। এরপরে এটা সেদ্ধ হওয়া পরিমাণ পানি দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। মুরগির মাংস, কচুর শাক, মশারির ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মুরগির মাংসগুলো থেকে হাড়গুলো ছাড়িয়ে নেব। এভাবে হাড়গুলো মাংস থেকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি। এবার মাংস কচুর শাকের সাথে একসাথে মিক্স করে নেব। আপনারা চাইলে শিলপাটা তো বেটে নিতে পারেন, তবে শিলপাটা তার বাটার প্রয়োজন নেই। এভাবে দেখবেন নাড়তে নাড়তে এক সময় কচুর শাক, ডাল, এই যে রসুন সব একসাথে একদম মিশে যাবে, কাঁচামরিচগুলো ভেঙে যাবে। তবে কিছুক্ষণ এভাবে অনবরত নাড়তে হবে।
আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নেব। এই যে দেখুন, কচু শাক, মুরগির মাংস সব আমি এক ভেঙে নিয়েছি, আর এই ডাল ঘুটনি দিয়ে আমি এগুলোকে একদম মিশিয়ে নিয়েছি। এইভাবে করে মাংসগুলো সব নরম হয়ে ভেঙে গেছে, শাকের সাথে একদম শাকের মতো ভেঙে গেছে। এবার প্রতি কামড়ে কামড়ে মুরগির মাংস খাওয়া যাবে। এবার এটা বাগারের জন্য নামিয়ে নেব। কচুর শাকটি বাগার দেওয়ার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, এরপর দিয়ে দেব শুকনা মরিচ। আমি এখানে তিনটি শুকনা মরিচ এভাবে ভেঙে নিয়েছি। শুকনা মরিচগুলো একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। এরপর এর ভিতরে দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর এগুলো ভালো করে ভেজে নেব। দেখুন, বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুনগুলা একদম ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আমের আচার। আর আমি এখানে আমের আচার ব্যবহার করেছি, আপনাদের কাছে যে কোনো আচার থাকলে আপনারা ব্যবহার করতে পারেন, অথবা লেবুর রসও ব্যবহার করতে পারেন। তবে এরকম বাগারে আচার দিয়ে যদি বাগার দেওয়া যায় তাহলে দেখবেন টেস্টটা অন্যরকম বেড়ে যাবে। এরপরে এর ভিতরে আমি কচুর শাকটা দিয়ে দেব। ডাল, মুরগি, কচুর শাক একসাথে। এরপর এটা ভালো করে মিক্স করে নেব। অনেকে আমাকে আবার পাগল ভাইবেন না ভাই, এইসব খাবার দেখে। এইসব খাবারের যে কত মজা না করলে বুঝবেন না। যদি কেউ পাগলই ভেবে থাকেন তবে অনুরোধ করব এই পাগলের রান্নার এই খাবারটি একবার হলো বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খাবেন আর আঙ্গুল চাটবেন। যে দেখুন একদম পানিটা শুকিয়ে গেছে, এর থেকে কিন্তু কোনো পানি নেই। এই পর্যায়েটা তুলে নিতে হবে। পুরোপুরি আমাদের মুরগি, মসুর ডাল, কচুর কচুর শাক দিয়ে ভর্তাটি করা হয়ে গেল। আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করবেন অবশ্যই কেমন হয়েছে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।